আসসালামু আলাইকুম আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে আসছি, কিছু বাটিক নিয়ে আসছি, কিছু জমজমের নিয়ে আসছি, জমজম কটনের মধ্যে, জমজম সুইস কটনের মধ্যে নিয়ে আসছি। প্রত্যেকটা দেখবেন, একটা একটা করে আমি খুলে দেখাবো, প্রত্যেকটা ডিজাইন দেখবেন, প্রত্যেকটা ডিজাইন থেকে একটা একটা কালার দেখিয়ে দিব, প্রাইস বলে দিব আমি। ভিডিওটা টানবেন না, যারা যারা এই ভিডিওটা দেখবেন তারা প্লিজ একটা শেয়ার করে দিবেন, একটা লাইক কমেন্ট করে দিবেন। যারা আমাদের থেকে ড্রেসগুলো, আমাদের থেকে ড্রেস নিয়েছেন, মাহিম ফ্যাশন থেকে ড্রেস নিয়েছেন, তারা প্লিজ একটা কমেন্ট করে দিবেন। এটা হচ্ছে জমজমের মধ্যে কালারটা দেখুন, ব্লু কালারের মধ্যে, সব আপুদের পছন্দের একটা কালার ব্লু কালার হবে জমজমের মধ্যে কটনের ড্রেসটা। পুরো ড্রেসটা দেখুন এত সুন্দর, এত সুন্দর একটা ড্রেস। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আপনি চাইলে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে যাচাই করে নেবেন। আমরা কাউকে ঠকিয়ে বিজনেস করতে চাই না, যার ভালো লাগবে সে নিবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেবেন, সেম টু সেম পাবেন। আমরা ভিডিও এডিট করি না, আমরা নর্মাল ভিডিও করে যেরকম দেখছেন সেম টু সেম পাবেন। বিশ্বাস রাখতে পারেন, ইনশাল্লাহ প্রোডাক্ট ভালো পাবেন। এটা হবে সালোয়ারটা, এটা হবে না ওড়নাটা। ওড়নাটা দেখুন এত বড় একটা ওড়না, নামাজি ওড়না পাচ্ছেন কটনের, গরমে আরামদায়ক হবে। কটনের মধ্যে ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না একটা। প্রাইস মাত্র 850 টাকা। জমজম এত কম প্রাইসে কেউ দিবে না, মাত্র 800। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, দেখুন ড্রেসটা, দেখুন পুরো ড্রেসটা দেখুন পার্পেল কালারের মধ্যে, জমজম সুইস কটন মাত্র 850 টাকা। এটা হচ্ছে সালোয়ার। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন বা আমাদের মেসেঞ্জারে নক করবেন। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। আমি বলি সব আপুদের জন্য বলি, যারা আপুরা অনেকে বলেন যে ঠকায় আপু, একটা দেখি আরেকটা দেয়, আমাদের ভিডিওগুলো দেখবেন। আমাদের ভিডিওতে সবগুলা ভিডিও নর্মাল ভিডিও, আমরা কোনো এডিট করে ভিডিও করি না, যেরকম বাস্তবে ড্রেস সেম টু সেম পাবেন। আর আমি বিশ্বাস করি যে একজন আপু একটা ড্রেস হাতে পেলে তারা নিশ্চয়ই ভালো লাগলে সে আবার নক করবে। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, দেখুন এত সুন্দর, এত সৌন্দর্য ড্রেসগুলা। আমি আলহামদুলিল্লাহ আপুদের ভালোবাসা, আপনাদের সবার ভালোবাসা, আমি জমজম অনেক সেল করছি আলহামদুলিল্লাহ। এই জলদি জলদি অর্ডার করে ফেলবেন, এগুলো শেষ হয়ে যাবে। প্রত্যেকটার কালার একটা একটা করে আছে, শেষ হয়ে যাবে। প্রত্যেকটা কালার আপনারা নিয়ে নেবেন। প্রাইস মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। এত সুন্দর জমজম পেয়ে যাচ্ছেন আপনারা। আপু আপনারা যাচাই করে দেখেন, অন্য সব জায়গায় 950 টাকা, অরিজিনাল জমজম কটন 950 টাকা। আমি দিচ্ছি আপনাদেরকে একটু কম প্রাইসে, আপনারা খুশি থাকেন, মাত্র 850 টাকা। এই ড্রেসটা হচ্ছে জমজম ব্রিগেড, যে আপুদের একটু কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন, যে আপুরা একটু কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন, জমজম ব্রিগেড মাত্র মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এত সুন্দর একটা কালার, খয়েরি কালার, অনেক আপুদের পছন্দের কালার, অনেক সুন্দর একটা কালার, মাত্র 650 টাকার মধ্যে পাচ্ছেন, মাত্র 650 টাকা।
এটার মধ্যে রেড কালার হবে, আমি খুলে আর দেখাচ্ছি না, সেম টু সেম পাবেন রেড কালার। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। এইটা হচ্ছে বাটিকের মধ্যে আপুদের জন্য গরমে আরামদায়ক একটা বাটিক নিয়ে আসছি। এত সুন্দর বাটিকটা, বাটিকের পুরো ড্রেসটা জুড়ে আড়ি কাজ হবে, পুরো ড্রেসটা জুড়ে আড়ি কাজের মধ্যে হবে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতাটা আলাদা করে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা টার্সেল করা হবে। দেখুন পাক্কা নামাজি ওড়না, পাঁচ হাতি নামাজি ওড়না হবে। ওড়নাটা দেখুন পুরো ওড়নাটাই আড়ি কাজ হবে। মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা বাটিক, মাত্র 700 টাকা। মাত্র 700 টাকা এত সুন্দর একটা বাটিক পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার হবে পিঙ্ক কালার হবে একটা, পিঙ্ক কালার হবে একটা। যার যার লাগবে অর্ডার কনফার্ম করতে আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিতে। বাটিকের মধ্যে চিকেন কারি আপু, বাটিকের মধ্যে চিকেন কারি একটা ড্রেস, অনেক সুন্দর জলপাই কালার, বাটিকের মধ্যে চিকেন কারি। দেখুন এত সুন্দর ড্রেসটা, প্রাইস অনেক সুন্দর, প্রাইসটা হচ্ছে মাত্র 1100 টাকা। এই ড্রেসটা হচ্ছে মাত্র 1100 টাকা পাচ্ছেন বাটিকের মধ্যে। আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, ইনশাল্লাহ সেম টু সেম পাবেন। এই যে পুরো ড্রেসটার মাঝখানে দেখুন চিকেন কারি কাজ হবে, মাত্র 1100 টাকা। এটা খয়েরি কালার হবে। আমাদের মাহিম ফ্যাশন পেজে আপনারা দেখবেন যে আমরা সবগুলা ড্রেসে পিক দিয়ে দিচ্ছি।